কোনো মেয়ে যখন বাবার রাজকন্যা থেকে কোনো বাড়ির বউ হয়, তখন তাকে ভুলে যেতে হয় কোনটা সকাল আর কোনটা সন্ধ্যা। আজকে সকালে উঠে দেখছিলাম বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। সকাল তখন পাঁচটা। বর্মশাই বারবার বলছে আমাকে চা করে খাও।
যেই বলা সেই কাজ, চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে চা বসানোর পর দেখতে পেলাম বাড়িতে চা শেষ। কি হবে এখন? গেট খুলে ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম দোকানের দিকে। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হোক আর যাই হোক বরমশাইয়ের আদেশ সেটা তো পালন করতেই হবে। তাই দোকানে গিয়ে বিস্কিট আর চা নিয়ে ফিরলাম বাড়িতে। বাড়িতে এসে দেখি পানিটা ফুটছে, তার উপরে দিয়ে দিলাম চা আর একটুখানি আদা কুচি। তারপর আমি আর আমার বরমশাই খাই লাল চা আর আমার বেবি খায় দুধ চা, সেভাবেই বানিয়ে নিলাম। বানানোর পর আমার বেবি শুয়ে শুয়ে মোবাইল দেখছিলো, সে শুয়ে শুয়েই চা খেতে স্টার্ট করে দিল। আর আমার বরমশাই উঠে বিছানাতেই মুখ ধুলো, বিছানাতেই চা খেলো। তারপর সেগুলো ধুয়ে কমপ্লিট করে নিলাম। কমপ্লিট করার পর এবারে চা খাওয়ার পর বরমশাই বাইরে গিয়ে আমাকে একটি ডাক দিল। আমি বাইরেতে গিয়ে দেখলাম একটি কই মাছ আমার উঠোনের উপরে চড়ছে, সেটাকে ধরে নিয়ে রেখে দিলাম। তারপর আমি ঘরে এসে, যেহেতু এখন তো সকালের কোনো কাজ করা হয়নি, পাঁচটার সময় এসে বরমশাইকে চা খাইয়ে দিলাম, আর কোনো কাজই করা হয়নি, সেই কারণে চটজলদি চলে গেলাম সকালের কাজের দিকে। সকালে প্রথম আমার কাজ বিছানা গুছানো, কারণ আমি সমস্ত কাজ করে আসার পর যদি বিছানা না ঠিক থাকে আমার মনে হয় আমি সকালে উঠে কোনো কাজই করিনি। তাই ঘুম থেকে ওঠার পর আমি প্রথমে বিছানাটা ঠিক করি। তাই বেড কভারটা চেঞ্জ করলাম, করার পর নোংরা কাপড় জামা যা ছিল সবগুলো এক জায়গায় কারি করলাম, আর তারপর ঘর বার ঘর বাড়ি ঝাড় দিয়ে বাইরে বার করলাম। রাতের বাসন বাটি নিয়ে চলে গেলাম কলতলায়। কলতলায় গিয়ে দেখো কতটা বাসন বাটি। তোমরা হয়তো ভাববে আমার বাড়ি অনেক মেম্বার, কিন্তু মোটেও নয়। আমরা তিনজন, আমার বেবি, আমার বড়মশাই আর আমি। এই তিনজনে প্রত্যেক দিন ওদের আবদার, টিফিন এটা ওটা করতে করতে আমাকে প্রত্যেক দিন এতটা করে এটো বাসন বাটি মাজতে হয়। যাই হোক, আজকে তোমাদের কাছে একটা পুরনো কথা শেয়ার করি। প্রথম যখন আমি এই বাড়িতে বউ হয়ে আসি তখন প্রত্যেকে জয়েন্ট ফ্যামিলি ছিল, প্রত্যেক খেয়ে দিয়ে উঠে চলে যেত। আমাকে সমস্ত এঁটো বাসন গুছিয়ে মেজে ধুয়ে তারপর ঘুমাতে যেতে হতো। তখন আমি মাজতে মাজতে ভাবতাম আর কান্না করতাম যে কাল পর্যন্ত যে অন্য বাড়ির মেয়ে ছিল আর ভাত খেত আর বাসন ঠেলে উঠে যেত, আজ সমস্ত এঁটো বাসন গুছিয়ে মেজে তারপর ঘুমাতে যেতে হচ্ছে। মেয়েদের কি ভাগ্য বলো। যাই হোক, বাদ দাও সেসব কথা, এখন আমি অনেক হ্যাপি। তারপর থালা বাসন মেজে নিয়ে আমি ঘরে চলে আসলাম। আমার ফ্যামিলিতে মেম্বার অনেক কম, কিন্তু জিনিসপত্রে পরিপূর্ণ। এদিকে দোকানের সামনে বাইরে যত লোক আসে এখানে বসে আড্ডা মারে। এদিকে মাছের খাবার খাওয়ানোর জন্য লেবার বাচ্চারা সব এসে এখানে আড্ডা মারে। আর এদিকে আছে আমার কয়েকটি ছাগল, এরা প্রতিদিন সকালে উঠে দেখি এখানে প্রচুর নোংরা করে ফেলে। আমার প্রত্যেক দিন সকালে এখানে ধুয়ে তারপরে ঝাড় দিয়ে তারপর উঠোন টুঠোন ঝাড় দিয়ে পরিষ্কার করতে হয়, কারণ লোকজন এখানে এসে একটু বসে আড্ডা মারে। যাই হোক, বাইরের কাজ কমপ্লিট করে এখন চলে গেলাম ঘরের কাছে। ঘর টরগুলো মোছামুছি করছি। আর তোমাদের কাছে একটা সত্য কথা শেয়ার করছি। আমাদের পাশের বাড়ি কাকিমা আর একটা কাকিমাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা দিদি, তোমার নূতন ছেলে বিয়ে দিয়েছো, বৌমাটা কেমন হয়েছে? সে বলল, সে খুবই খারাপ, মহারানী সকালবেলা ঘুম থেকে ওঠে না, তার চাটা আমার ছেলেকে করে দিতে হয়, এমনকি রান্নাটাও আমার ছেলেকে করে খাওয়াতে হয়। সে কাকিমা বলল, সে তো খুবই খারাপ। আচ্ছা দিদি, তোমার জামাই কেমন হয়েছে? তখন সে মিসকে হেসে বলল, ভাগ্য করে এমন একটা জামাই পেয়েছি, আমার মেয়েকে সকালবেলা ঘুমতে ওঠার আগে জামাই চা করে খাওয়ায়, এমনকি রান্নাটাও জামাই করে খাওয়ায়। বলছি কাকিমা, সমাজের একই নিয়ম বলতে পারবে? যাই হোক, ওসব কথা বাদ দিয়ে এখন চলে আসা যাক কাজের কথা। দোকানে শাড়িটা তুললাম, আমার কাপড়ের দোকান কম বেশি তোমরা প্রায় জানো। আর এদিকে বেজে গেল নটা, মেয়ের স্কুল টাইম হয়ে গেল, তাড়াতাড়ি টিফিন একটু পাস্তা তৈরি করে দিলাম। আর ব্যাগটা কাঁধে নিয়ে হাতা ছাতা নিয়ে দৌড়ে গেলাম রাস্তার দিকে। স্কুল অটো আসবে, মেয়েকে অটো তুলে দিলাম। আজকে ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।